গত বছরে যেটা করেছিলাম ওইটা সেকেন্ড সিজন করছি এবার বিপিএল। বিপিএল বলতে বিন্দোল প্রিমিয়ার লিগ।
কদিন ধরে খেলা চলবে এটা?
এটা আমাদের 16 টিমের খেলা, 5 দিন চলবে, ফাইনাল হবে।
খেলার কি কি নিয়ম রয়েছে দাদা?
খেলায় আমাদের আইপিএলের মধ্যে অকশন করে প্লেয়ার কেনা হয়েছে। তারপরে এবার আমাদের লিগে খেলা খেলা করে তিনজনের যাবে, একজন ফাইনালে যাবে আর কি, সেমিতে থাকবে।
পুরস্কার কি কি রয়েছে আপনাদের?
এই খেলায় আমাদের ফার্স্ট প্রাইজ একটি ট্রফি আর 45,000 টাকা নগদ, সেকেন্ড প্রাইজ একটি ট্রফি আর 35,000 টাকা নগদ। এটার জন্য তো আমরা এই খেলাটা করছি যেন অনলাইনে ছেলেপেলে না আসক্ত হয়ে ক্রিকেট খেলায় আসুক, যে কোনো খেলায় খেললে আর কি ভালো, মাঠমুখী করার জন্যই এই খেলা আমরা আয়োজন করছি। আমার নাম মোজাম্মেল আক্তার, আমরা জয়েন্ট সেক্রেটারি পদে আছি আমরা দুজনেই, রেজাউল ইসলাম আর আমি।
কারণ আমরা দেখতে পারলাম বিগত বছর ছেলেপেলের অনেক আগ্রহ হয়েছে। এবার আগ্রহ হওয়ার কারণে এবার একবার আমরা বড় করে করছি টুর্নামেন্টটা। বিগত বছরে ছিল 8টা টিমের খেলা, এবার করেছি আমরা 16 টিমের খেলা। অনেক সহযোগিতা পেয়েছি, সবাই আসছে, সহযোগিতা করছে, তার জন্য আমরা 16 টিমের খেলাটা করতে পেরেছি।
কেমন লাগছে আপনাদের?
না, খুব ভালো লাগছে খেলাটা করে দেখছি, দর্শক টর্শক আসছে, সবাই আসছে, সবাই হেল্প করছে, খুব ভালো লাগছে। পুরস্কার আছে তোমার একটা বড় ট্রফি করছি, আর নগদ 45,000 টাকা করছি, রানার্সদের করছি, ট্রফি করছি, 35,000 টাকা ক্যাশ দিয়েছি। এবং যা খেলার পরিচালনা খুব সুন্দর। আমাদের কালিয়াগঞ্জ, হেমতাবাদ, রায়গঞ্জ প্লেয়ার আসছে, করণদিঘি থেকে আসছে, ওদিকে ডালখোলা থেকে আসছে, এদিকে কালিয়াগঞ্জ থেকে প্লেয়ার আসছে, হেমতাবাদ থেকে প্লেয়ার আসছে, রায়গঞ্জ প্লেয়ার আসছে। যুব সমাজে এটাই দায়িত্ব নিচ্ছি, ছেলেপেলে যেন অনলাইনে গেমে আসক্ত না থাকে, মোবাইলে গেম না খেলে, ওরা যেন মাঠে প্রতিদিন আসে, খেলাধুলা করে, যেন মোবাইল থেকে বিরত থাকে।
আচ্ছা, রয়েছে।
রেজাউল ইসলাম।
খেলা অনুষ্ঠিত হচ্ছে,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতুহু। খেলা অনুষ্ঠিত যেটা বিপিএল লিগ, তো গতবারে আমরা করেছিলাম, যেটা প্রথম বছর হয়েছিল, তো টিমের সংখ্যাটা একটু কম ছিল। গতবার খেলাটা করে আমরা যেটা বুঝতে পারলাম যে মানুষ এই খেলাটাকে অতিরিক্ত ভালোবাসতেছে এবং সহযোগিতায় অনেকে হাত বাড়িয়ে দিছে, বলতে চাচ্ছে এই খেলাটাকে তোমরা উন্নতির দিকে নিয়ে যাও ধাপে ধাপে, আমরা যত রকমের সহযোগিতা করার করব। তাই আমরা এই সমাজটাকে একটু ওই অনলাইন গেমের থেকে দূরে রাখার জন্যই এই খেলাটাকে আসক্ত করছি, যেন সবাই এই খেলায় মনোযোগ দেয়। এই খেলা এমন একটা জিনিস, আমি ছোটোবেলা থেকে যেরকম খেলছিলাম বুঝতে পারছি, মানে পরিশ্রমের সাথে সাথে যে একটা রেস্টের প্রয়োজন আছে। তো যে কোনো ভারপ্রাপ্ত সংসারের যদি দায়িত্বও থাকে, সেই সংসারের কাজকর্ম করতে করতে হয়তো থকে যায়, সে থকে থাকার মাঝখানে যদি হয়তো বিকালবেলায় হোক কিংবা যে কোনো একটা টুর্নামেন্টে একদিনের জন্য সে অংশগ্রহণ করে, তার জীবনে অনেকটা রিল্যাক্স আসবে, যেটা আমি উপভোগ করতে পারছি।
আপনার নাম কোন দায়িত্বে রয়েছে কমিটির?
তসলিম আলী, আমি বিপিএল খেলার প্রেসিডেন্ট রয়েছি।
আমাদের খুব ভালো লাগছে, চারদিক থেকে প্লেয়ার আসছে এখানে। তারপরে আমাদের যেরকম ডালখোলা থেকে, রায়গঞ্জ থেকে, করণদিঘি থেকে, কালিয়াগঞ্জ, হেমতাবাদ এদিক থেকে প্লেয়ার আসছে। তো আমরা এরকম একটা টুর্নামেন্ট করতে পারছি বিন্দোলের মধ্যে। বিন্দোলের সমস্ত মানে গুণীদের আমরা পাচ্ছি, সহযোগিতা হাত বাড়িয়ে দিচ্ছে আমাদেরকে। আমরা চাচ্ছি পরবর্তীতে যেন এভাবে আমাদের সবসময় পাশে থাকে, আমরা এরকম যেন আরও একটা ভালো বড় পরবর্তীতে আমরা বড় বড় টুর্নামেন্ট করতে পারি। আমরা এটাই আর কি আমাদের বিন্দোলবাসীকে উপহার দিতে পারি এবং চারদিক থেকে প্লেয়ার আসুক, আমরা এটাই চাচ্ছি। আমাদের এরকম করলে। আমার নাম রৌশন আক্তার, আমি বিপিএল কেশিয়ারের দায়িত্বে আছি।
দেখেন, খেলাধুলা শরীরের একটা অঙ্গ। খেলাধুলা ছাড়া যেরকম মানুষ বাঁচতে পারে না, সেরকম বর্তমানে যুগে খেলাধুলা ভুলে মানুষ মোবাইলের দিকে চলে যাচ্ছে। তা আমি ধন্যবাদ দেবো আমাদের যে বিন্দোলের যে কমিটি, এইরকম একটা সুন্দর পরিবেশে একটা সুন্দর বিপিএল খেলার আয়োজন করেছে। এতে মানুষের উৎসাহ হচ্ছে, ছেলে মেয়েদের উৎসাহ হচ্ছে, তারা যে এই ধরনের খেলাগুলো দেখে তারা মোটিফিকেশন হবে এবং গ্রামের ছেলে মেয়েরা খেলার দিকে আকর্ষণ করবে। এই জন্যই খেলাধুলা অতিরিক্ত খুব গুরুত্বপূর্ণ জিনিস। খেলাধুলা ছাড়া শরীর চর্চা, খেলাধুলা ছাড়া চাকরি বাকরির ক্ষেত্রে বিভিন্ন মানে যোগাযোগ আছে এই খেলাধুলার মাধ্যমে।
টুর্নামেন্ট গত বছর যেরকম হয়েছিল এবারও হচ্ছে, এটা খুব ভালো লাগছে। এরকম খেলাধুলা ইন্টেরিয়ার ভিলেজগুলোতে হওয়া উচিত, কেন গ্রামের যেগুলা প্রতিভা, সুপ্ত প্রতিভা যেগুলো আছে সেগুলা বিকশিত হবে, উঠে আসবে। এই মাঠ থেকেই ঝাড়াই বাছাই হবে, ভালো ভালো প্লেয়ার তৈরি হবে, সেই প্লেয়ারগুলো তো আরও উচ্চ লেভেলে খেলা খেলবে, এটাই গ্রাম থেকে উঠে যাবে। তাই যিনারা এই খেলাটা আয়োজন করেছেন আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ওই সমস্ত অর্গানাইজারদের, যারা আগামী দিনেও এরকম ভালো খেলা এই বিন্দোল মাঠে উপহার দেয়। আর বিশেষ করে বিন্দোল একটা অত্যন্ত আমাদের উত্তর দিনাজপুর জেলার মানচিত্রে স্থান পেয়েছে বিভিন্নভাবে, পাশাপাশি খেলাধুলাও তো এরা এগিয়ে গেছে। আগামী দিনে যে এরকম বিভিন্ন ধরনের খেলা, ক্রিকেট, ফুটবল এবং অন্যান্য খেলাধুলাগুলো যেখানে অনুষ্ঠিত হয়, এই জন্য আমরা তাদেরকে উৎসাহিত করব। আমরা বলবো যে আগামী দিনে এরকম খেলাধুলা এখানে প্রদর্শিত হোক।